হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ আজকে যে ভিডিওটাতে কথা বলবো, আজকে যে ভিডিও নিয়ে আমি আসছি সেটা অত্যন্ত এক্সক্লুসিভ ভিডিও। তো সম্পূর্ণ না টেনে আমার ভিডিও দেখতে থাকুন এবং যারা আমার ভিডিওতে এখনও মানে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন যেন সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় নতুন ভিডিওর। আর অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমাদের আগ্রহ, ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো বেশি কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। আজকে কথা বলবো বাংলাদেশ সুপারস্টার নায়ক Shakib khan এবং বাংলাদেশের গুণীমান পরিচালক রায়হান রাফিকে নিয়ে। ইতিমধ্যে প্রথম আলো ইউটিউব চ্যানেলে রায়হান Rafi একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি প্রতি বছর দুটি করে সিনেমা, মানে 26 সাল থেকে তিনি দুটি করে সিনেমা নিয়ে আসবেন এবং দুটি করে সিনেমায় সিনেমা হলে মুক্তি দেবেন, বছরে দুটি করে সিনেমা। আর তিনি একথাও জানিয়েছেন যে সুড়ঙ্গ 2, তারপরে Toofan-2 এবং Taandob 2 2026 সালে চলে আসবে, যে কোনো মুহূর্তে এই ঘোষণা হতে পারে। যে কিন্তু তিনি একটু দ্বিধাদ্বন্দ্বিতে আছেন যে কোন সিনেমাটা তিনি প্রথম শুরু করবেন, এইটা নিয়ে একটি দ্বিধাদ্বন্দ্ব ছিলেন। কারণ তিনি ভেবে রেখেছিলেন যে 2026 সালে Toofan-2 দিয়ে তিনি শুরু করবেন, কিন্তু আমাদের মতো যারা সাকিবিয়ান আছে, যারা সিনেমা ভক্ত আছে, তারা চাচ্ছে Taandob 2 আনার জন্য। কারণ তাণ্ডব 2-তে অনেক সিকোয়েন্স রয়ে গেছে যেটা দেখার আগ্রহ অত্যাধিক বেড়ে গেছে প্রত্যেকটা সিনেমা প্রেমীদের, প্রত্যেকটা সাকিবিয়ানদের। তো উনি এটা ভাবছে যে Taandob 2 আগে আনবে নাকি Toofan-2 আগে আনবে, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বিতে আছে। কিন্তু আমার মতে যে তাণ্ডব তো পরের সিনেমা, আগে ছিল তুফান, আমরা তুফান 2টা আগে দেখব, তারপর তাণ্ডব দেখব। তো বন্ধুরা, আপনাদের কাছে কোনটা আগে লাগবে বা আপনাদের কাছে মনে হচ্ছে যে কোনটা আগে আসলে সিনেমা প্রেমী বা সাকিবিয়ান যারা আছে তারা মন ফুল্ল বা উৎসব মুখর হয়ে দেখতে পারবে, এইরকম আপনার চয়েসে Taandob 2 নাকি Toofan-2 এটা আগে আনা দরকার। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর সবথেকে যেটা আমি বলতে চেয়েছি, যেটা এক্সক্লুসিভ ব্যাপার, সেটা হলো যে তুফান 2টাই আগে আসুক। তুফান 2-র মাধ্যমে যেহেতু আমরা ইন্ডাস্ট্রিয়ালকে ঘুরিয়ে দিয়েছি, মানে প্রত্যেকটা সিনেমা হলে অত্যন্ত সুন্দর, মানে অত্যন্ত ভালো ব্যবসা করেছে Toofan-2, সেই হিসেবে তুফান 2টাই আগে আনা উচিত। কারণ তুফান 2তেও যে সিকোয়েন্সটা আছে সেটা দেখার আগ্রহ প্রত্যেকটা সিনেমা প্রেমীদের।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।